কালকে বৃষ্টির কারণে তো রং তো করতে পারলামই না, পুনরায় আবার সেই গেটগুলো খাড়া করেছি। আজকে রং করবো বলে আজকে সকাল সকাল লেগে পড়েছি, সকাল সকাল একবারে কোনো কথা হবে না, আগে রং তারপর অন্য কাজ। তো সেই জন্য দেখতে পাচ্ছেন আজকে প্রায় রং হয়ে গেছে। গেটের লুকটা দেখুন রঙের পরে। আর দেখুন শুধু গেটগুলো বাকি ছিল, অমনি পানি বৃষ্টি চলে এসেছিল হড়মড় করে, আর সব গেট তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে তুললাম। আর এদিকে গ্রিলগুলো সব হয়ে গেছে, ওখানে আছে গ্রিলগুলো, আর বাদ বাকি গেটগুলো হয়নি, সেগুলো আজকে করছি। তো দূর থেকে একটু দেখিয়ে দিই, দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি গেটগুলো, দেখুন কেমন লাগছে। ভাই ভাই একটু সরেন তো, অসাধারণ লোক। বাস একটা গেট রং করতে বাকি আছে। ওকে, তো আর একটা কথা বলার জন্য ভিডিওতে আবার আসলাম, কারণ এত কষ্ট করে কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো বানাচ্ছি, তো কাজ বুঝতেই পারছেন ভিডিও বানাতে গেলে কাজ অনেকটা স্লো হয়ে যায়। তো সেই জন্যে আবার আসলাম যে এত কষ্ট করে বানানোর পরেও চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না কেউ, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ডিজাইনের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আর ডিজাইনগুলো কার কার ভালো লেগেছে অবশ্যই জানিয়ে দিবে। ওকে।